শিক্ষার্থীবৃন্দ, চলুন আজকে আমরা দেখে আসি চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিজ্ঞানের MCQ। কত বছর পর্যন্ত শৈশবকালের বয়সসীমা? ৫। কত বছর সময়কালকে বয়ঃসন্ধিকাল বলে? ৯ থেকে ১৫। বয়ঃসন্ধিকালের মানসিক পরিবর্তন নিচের কোনটি? আবেগ দ্বারা চালিত হওয়া। জীবন্ত জীবাশ্ম কোনটি? লিমিউলাস। মেয়েদের শরীরের বিভিন্ন পরিবর্তনের জন্য কয়টি হরমোন দায়ী? ২টি। বয়ঃসন্ধিকালে ছেলেদের শারীরিক ও মানসিক পরিবর্তনের জন্য কোন হরমোন দায়ী? টেস্টোস্টেরন। মানুষের দেহে মোট কয়টি ক্রোমোজোম থাকে? ৪৬টি। কে প্রথম টেস্ট টিউব বেবি উদ্ভাবন করেন? পেট্রুসি। মানবদেহের নিষ্ক্রিয় অঙ্গ কোনটি? অ্যাপেন্ডিক্স। বয়ঃসন্ধিকালে যেসব পরিবর্তন দেখা যায় তা কত রকম হয়? ৩। বিভিন্ন জীবের অঙ্গ প্রত্যঙ্গের বাহ্যিক গঠনকে কি বলে? অঙ্গসংস্থান। জীবের বিবর্তনের জনক কে? ডারউইন। প্রাকৃতিক নির্বাচনের দ্বারা প্রজাতির উদ্ভব বইটি কত সালে প্রকাশিত হয়? ১৮৫৯। ছেলেদের ৬ থেকে ১০ বছর পর্যন্ত বয়সকে কি বলে? বাল্যকাল। ১০ বছরের পর একজন মেয়েকে কি বলে? কিশোরী। কিশোরকাল শুরু হয় কত বছর বয়সের পর? ১০ বছর। টেস্ট টিউব বেবির ক্ষেত্রে সর্বপ্রথম সফলতা আসে কত সালে? ১৯৭৮ সালে। কোন পানিতে সর্বপ্রথম জীবের উৎপত্তি হয়েছিল? সমুদ্রের। জীবাশ্ম আবিষ্কার করেন কে? জেনোফেন। প্রথম টেস্ট টিউব বেবির জন্ম হয় নিচের কোন সালে? ১৯৫৯। বয়ঃসন্ধিকালে কোন হরমোনের কোনো প্রভাব নেই? ইনসুলিন। বয়ঃসন্ধিকালের পরিবর্তনের কারণ কোনটি? হরমোন। অকাল গর্ভধারণের ক্ষেত্রে কোনটি সত্য নয়? সুস্থ শিশুর জন্মদান। মানুষের ডিপ্লয়েড ক্রোমোজোম সংখ্যা কত? ৪৬। মানুষের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কোনটি? এক্স ও ওয়াই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দিবেন। নিচের কোন প্রাণীকে সংযোগকারী জীব বলা হয়? প্লাটিপাস। কোনটি সরীসৃপ জাতীয় প্রাণী? প্লাটিপাস। সরীসৃপ হতে পাখির উৎপত্তির প্রমাণ বহন করে কোনটি? অর্কিওপটেরিক্স। কোনটি আদিকোষ? প্রোটোভাইরাস। দেহের বাইরে ডিম্বাণু ও শুক্রাণুর মিলন ঘটানোকে কি বলে? In vitro fertilization.
কোন প্রাণীতে সরীসৃপ ও পাখি উভয়েরই বৈশিষ্ট্য বিদ্যমান? আর্কিওপটেরিক্স। নিচের কোনটি সরীসৃপের ন্যায় ডিম পাড়ে? প্লাটিপাস। পৃথিবীতে মোট জীবের সংখ্যা কত? 14 লাখ। জীব ও জড়ের মধ্যবর্তী অবস্থা কোনটি? ভাইরাস। ইভলভেরি শব্দটি ল্যাটিন। ডারউইনবাদের প্রতিপাদ্য বিষয় নয় কোনটি? অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। বয়ঃসন্ধিকালে পরিবর্তনগুলোর মধ্যে কোনটি প্রথমে চোখে পড়ে? দৈহিক। সৃষ্টির শুরুতে পৃথিবীর বায়ুমণ্ডলে কি ছিল না? Oxygen gas. অটোজোমকে সংক্ষেপে কি দ্বারা প্রকাশ করা হয়? এ। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? 23 জোড়া। পৃথিবীর উৎপত্তির ঘটনা প্রবাহকে কি বলে? রাসায়নিক অভিব্যক্তি। প্রাণ সৃষ্টির শুরুতে সর্বপ্রথম কোন যৌগটি তৈরি হয়? Amino acid. মানুষের ককসিক্স কোন ধরনের অঙ্গ? লুপ্তপ্রায়। বয়ঃসন্ধিকালে ছেলেদের শরীরের বিভিন্ন পরিবর্তন ঘটায় কোন হরমোন? টেস্টোস্টেরন। নারীর সন্তান ধারণের ক্ষমতার লক্ষণ কোনটি? নিয়মিত ঋতুস্রাব। বয়ঃসন্ধিকালে শারীরিক যেসব পরিবর্তন দেখা দেয় এগুলোর মধ্যে তা কোনটি? দ্রুত লম্বা হয়ে ওঠা। বয়ঃসন্ধিকালে কী কারণে শারীরিক পরিবর্তন ঘটে? হরমোন। টেস্ট টিউব বেবির জন্য ডিম্বাণু ও শুক্রাণুর মিলন ঘটানো হয় কোথায়? পালন মাধ্যমে। কোন ক্রোমোজোম মানুষের লিঙ্গ নির্ধারণ করে? Sex chromosome. সময়ের সাথে কোন জীবের পরিবর্তনকে কি বলে? জৈব বিবর্তন। বিবর্তনের সবচেয়ে বলিষ্ঠ প্রমাণ কোনটি? জীবাশ্ম। জীবাশ্ম একটি প্রস্তরীভূত দেহ। সৃষ্টির শুরুতে পৃথিবী কোন অবস্থায় ছিল? গ্যাসপিণ্ড। ইভলিউশন শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? Herbert Spencer. প্রাচীন পৃথিবীতে অ্যামাইনো অ্যাসিড ও নিউক্লিক অ্যাসিড তৈরি করে কোনটি? নিউক্লিওপ্রোটিন। নিচের কোনটি সমসংস্থ অঙ্গ নয়? পতঙ্গের ডানা। নিচের কোনটি সমবৃত্তীয় অঙ্গ? পতঙ্গের ডানা।
সরীসৃপ ও স্তন্যপায়ীর মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী কোনটি? প্লাটিপাস। ডারউইন তত্ত্বের কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? প্রাকৃতিক নির্বাচন। শৈশবকালের বয়সসীমা কত? ৫ বছর। কানেক্টিং লিঙ্কের প্রাণী হল প্লাটিপাস। অন্টোজেনি রিপিটস ফাইলোজেনি উক্তিটি কার? হেকেলের। ডিমের ভিতর অবস্থিত প্রাণীকে কি বলে? ভ্রূণ। পাস একটি স্তন্যপায়ী জীবন্ত জীবাশ্মের উদাহরণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।